মুসা আলাইহিসসালাম যখন একেবারেই শিশু, নাবালক, দুধের বাচ্চা, তখন তাকে ফেরাউনের রাজপ্রাসাদে রেখে আসা হয়। সম্পূর্ণ অজ্ঞানে সে ওখানে লালিত পালিত হয় এবং বড় হয়। যখন সে পূর্ণবয়স্ক এবং পরিপূর্ণ যৌবন প্রাপ্ত, মিশরের একজন প্রশাসন কর্মকর্তাকে সে হত্যা করে। কিসের দায়ে? সেই প্রশাসন কর্মকর্তা ছিল জুলুমবাজ, জুলুমকারী। জুলুমের দায়ে তাকে হত্যা করে। এক পর্যায়ে সে মিশর ছেড়ে চলে যায়। মিশর ছেড়ে চলে যাওয়ার পরে সে বুঝতে পারে সে আসলে ফেরাউনের কেউ নয়। অর্থাৎ এতদিন সে তার রাজপ্রাসাদে ছিল, ফেরাউনের রাজপ্রাসাদে ছিল, এটা ছিল সম্পূর্ণ অজ্ঞানে, সজ্ঞানে না। তার পরবর্তীতে সে তার ভাই হারুন আলাইহিসসালাম সম্পর্কে জানতে পারে। আল্লাহ তাকে সেই জ্ঞানটা দেয় এবং তার ভাইকে সাথে করে নিয়ে সে ফেরাউনের সাথে সম্মুখ যুদ্ধ আরম্ভ করে। প্রসঙ্গ যখন ছাত্র শিবিরে, ছাত্র শিবির সম্পূর্ণ সজ্ঞানে তার পরিচয় গোপন রেখেছিল, অজ্ঞানে না। তো মুসা আলাইহিসসালামের সাথে, মুসা আলাইহিসসালাম এবং ফেরাউনের যে কাহিনীটা বারবার সবাই উপস্থাপন করছে, এর সাথে এই কাহিনীর কোনো ভিত্তি নেই। এটাকে ইতিহাস বিকৃতি করা হচ্ছে। ছাত্র শিবির জামাত ইসলামের ভাইদের কাছ থেকে এই বিষয়টা কোনোভাবেই কাম্য না। আর যদি এইভাবেই বলা হয় তাহলে গণ অধিকার পরিষদের ভিপি নূর অনেক ভালো, সেও ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, শেখ হাসিনাকে মা বলে ডাকছে, পরবর্তীতে সেই মায়ের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করছে। এটাকেই বলে সাহসিকতা, এটাকেই বলে নীতিনৈতিকতা। অন্যায়ের কাছে কোনো মা বাবার সম্পর্ক টেকে না, আর পরিচয় লুকানোর তো কোনো প্রশ্নই আসে না। ছাত্র শিবিরের ভাইরা তো এক আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না, বিষয়টা এমন না।